হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পরে তোমাদের সাথে। তো দেখো হঠাৎ করে ভাই এসছে, আমি রেডি হয়ে ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি, ভাইও চলে এসছে।
ডাকো ডাক ডাক ডাক।
তো আমরা বেরিয়ে রাস্তায় এসেছি। তো কর্তা ছিল দোকানে, দোকান থেকে এসে আমাদের সাথে দেখা করে আমাকে দিল দুশো টাকা।
আইতেছে।
কেন? বাপের বাড়ি যাচ্ছি তাই।
হুম।
তো বাপের বাড়ি যাওয়ার কারণে কর্তা দিয়েছে দুশো টাকা, কিন্তু আমার তো কোনো খরচাই হবে না, টাকাটা আমার থেকে যাবে। অনেকে ভাবছে যে এই টাকায় কী হয়, এই টাকায় অনেক কিছু হয় ভাই। আমার বাপের বাড়ি যেতে কোনো খরচাই লাগে না, গাড়িতে যাওয়া আসা হয়। ও শুধু তেলটা মারে আর আমাকে যেটাই দেয় সেটাই রয়ে যায়, তারপরে বাদবাকি খরচা সবই ওর। তো ও পরের দিন সকালে যাবে, তখনও সব মিষ্টি টিষ্টি নিয়ে যাবে। আমি এখন রাতে হঠাৎ করে যাচ্ছি তো তাই কিছু নিয়ে যাব না। আর দেখো এসে দেখছি যে জেঠি দিদির মেয়েকে নিয়ে বসে আছে।
কেন ওখানে?
রাতে হঠাৎ করে আসার কারণ হলো সবাই মিলে ফোন করে বলছে যে সবাই এসছে চলে আয়।
তুই ঠিক কর।
দেখো আমার পিসি, পিসির মেয়ে, জামাই সবাই চলে এসছে। এসে দেখছি সবাই মিলে মন্দিরে জোগাড় করছে। আর এই দেখো আমার ঘরের মধ্যে একটা ড্রেসিং টেবিল রয়েছে, সেটাতে এইটা এই দরজার এতে আমার গোপুসোনা বসে থাকে। আর পরের দিন সকালে সবাই আবারও পুজোর তোড়জোড়ে লেগে গেছে। তো দেখো মা আমপল্লব বেছে দিচ্ছে পিসেমশাইকে, বামন পিসেমশাইকে। আর এদিকে আমরা সবাই রেডি হচ্ছিলাম কখন ঠাকুর আসবে তার জন্য। আর মেজো জেঠিও কিছুক্ষণ পরে পিসির একটা নাতি আছে তাকে নিয়ে বসে রয়েছে। তাই দেখো ছোটো পিসি চলে এসছে, দিদা আর ঠাকুরও চলে এসছে। ও এসে বাঁশিটা কার হাতে দেবে বুঝেই উঠতে পারছে না, কারণ ওর বাবার সাথে গেছে ঠাকুর আনতে। আর এদিকে চলে এসছে আমাদের বৈষ্ণব মশাই, যে যিনি হলেন আমাদের গুরুদেব, ইনি হলেন আমাদের গুরু বাবা, আমরা এনার কাছ থেকেই দীক্ষা নিয়েছি।
আমার বেলায় বামন কাকা এবার ছাড়।
আর এই যে আমার দিদি, আমার জ্যাঠার ছোটো মেয়ে, মানে আমাদের ছোটদি, ও হচ্ছে গিয়ে গুরুদেবের পা ধুইয়ে দিচ্ছিল। আর পুচকি গুরুদেবের মুখের দিকে দেখছিল।
চলে এই চল টাকা কাঁসা বাসা।
এই গুরুদেব আবার দিদিদের এক আত্মীয় হয়, মানে ছোটদিদের এক আত্মীয় হয়, নিজের আত্মীয়।
হ্যাঁ চ ভাই জয় চ।
আর এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি শাঁখ কাঁসা ঘন্টা নিয়ে ঠাকুর আনতে। যেহেতু ঠাকুর চলে এসছে, পুচকি বাড়ি এসে বসেছে। দেখো একজনকে কোলে নামালাম, আর একজন এসে হাজির হয়ে গেল।
একটু চাক তাকিয়ে দাও।
সেও বায়না করলো আমাকে কোলে নিতে হবে, তো তাকেও একটু নিলাম। তারপরে নামিয়ে দেখো এই দেখো ঠাকুর চলে এসেছে। আর দিদি বাজাচ্ছে শাঁখ। সামনে আছে লক্ষ্মীনারায়ণ আর গৌরনিতাই। আরও একটি ঠাকুর রয়েছে পিছনে, সেটা হলো রাধাকৃষ্ণ।
ঠাকুর নিয়ে যাচ্ছে।
আর এই দেখো আমার পিসির মেয়ে পড়ে থেকে বাড়ি আসছে। আর ভাইরা সবাই গেছিলো ঠাকুর আনতে। তো ঠাকুরগুলো কেমন হলো জানাতে ভুলো না কিন্তু। আর এই হলো মেজো জেঠির মন্দির। এটার সময়ও আরও একটা ব্লগ আসবে, তখন আবারও মেজো জেঠি তখন মন্দির প্রতিষ্ঠা করবে, আবারও আমাদেরকে ফোন করবে, নিমন্ত্রণ করবে যাওয়ার জন্য।
তাকাও।
আর এই দেখো পুচকি বসে রয়েছে খাবার নিয়ে, ওকে খাইয়ে দিতে হবে, তো খাইয়ে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো এরা সবাই বরণ করছিল, বরণ করে নিচ্ছিল ঠাকুরকে।
ওটা ছিল আমাদের একটা ছোটো ঠাম্মা, মানে আমার দাদুর দাদুরা চার ভাই ছিল, সেই চার ভাইয়ের ছোটো ভাই যিনি, সেই হলো আমাদের ছোটো ঠাম্মা।
দেখতেছি।
আর আমাকে বলেছে যে পুজোর জোগাড় করতে, দেখো আমি আনাজ ফানাজ কেটে দিয়েছি। আর পুজোর সমস্ত জোগাড় ছিল আমাদেরই ঘরে, মানে আমার ঘরে। বাপের বাড়ির মধ্যে আমার একটা আলাদা ঘর রয়েছে, যেটা বাবা মা কাউকে ঢুকতেও দেয় না, আর বাবা মা নিজেও ঢোকে না।
কে কে দেখা দেখা করছে ওইটাই ছাড়বো।
আমার যাওয়ার কথা হলেই পরিষ্কার করে। আর এই দেখো আমার সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের পূর্বপুরুষের মন্দিরে, যেটা হলো শীতলা, বনবিবি আর সজনগুলি, আর হচ্ছে না মনসা ঠাকুর রয়েছে।
শুদ্ধ হলে তুই দিয়ে আসি যা,
দেখো আমরা একটু, আর এই দেখো বলে বসে বসে বলছিল যে সবাই কি করছে।
টুপুক করে দিবি।
তো ঠাকুরকে শাড়ি পরানো হচ্ছে, বামুন পিসেমশাই সবাইকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। তো শাড়ি পরানো হয়ে গেছে ঠাকুরের, তারপরে বসে গেল পুজোয়। এবারে পুজো হচ্ছে। আর এরা হলো হরিনাম সংকীর্তনে, মানে একটা সারা রাত নাম গান দিতে হয়, সেই দল এরা ছিল। তো তাদেরকে নিয়েই চলে এসছে বড় মন্দিরে পুজো দিতে।
রাস্তায় পুজো ছেড়ে চলে আসছি শুধুমাত্র এর জন্য, বাচ্চা মেয়ে তো কান্নাকাটি করছিল।
এটা হলো আমাদের পৈতৃক পুজো। আর আমরা হাফ রাস্তায় পুজো ছেড়ে চলে এস চলে আসছিলাম বাড়ি, কারণ বাড়ি কিছু কাজ রয়েছে, তার জন্য আমাদেরকে ডাকছিল।
আমার ভাই দেখো বাচ্চাদের মতো ললিপপ খাচ্ছে, না পেপসি।
তো আমরা চলে এলাম। আর ভাই দেখো আইসক্রিম খাচ্ছে বসে বসে। আর এদিকে চলে এসেছিলো দিদির শ্বশুর শাশুড়ি। আর যেহেতু দিদির শাশুড়ি ভাজাগুলো বসিয়ে দিয়েছিল, তার জন্য আমাকে আর খাটতে হলো না।
এটা হলো আমাদের দাদু,
আর এদিকে দেখো ছোটো দিদির বর আর কি আমাদের ছোটো জামাইবাবু, সে হচ্ছে গিয়ে দেওয়া থাওয়া করছিল।
এটা হচ্ছে আমাদের বাড়ির ইম্পর্টেন্ট বাঁদর।
আর যে রান্না করছে সেটা হলো আমাদের দাদু।
আর এইটাকে
এই একটাই দাদু বেঁচে রয়েছে।
আমার দিদিমা একটা বাচ্চা কোলে কোলে বসে আছে।
আর এই দেখো আমাদের বাড়ির ছোট্ট সদস্য পুচকি সোনা। আর ওই যেটা বাঁদরের মতন আসছিল ওটা হচ্ছে আমাদের পিসির মেয়ে, আমার সেজো পিসির ছেলে। আর হচ্ছে সেজো পিসির মেয়ে ওই বাচ্চা কোলে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে লম্বা বাঁশটা রয়েছে দেখতে পাচ্ছ, ফুল দিয়ে সুন্দর করে সাজানো, এর মাথায় রয়েছে একটা পতাকা, এটাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। আর এই দেখো জামাইবাবুকে আবার দিয়েছে ঘন্টা বাজাতে। তো ঠাকুরগুলোকে বসিয়ে কেমন লাগছে সেটাও জানাতে ভুলো না, মন্দিরটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। তো দেখো এরা সবাই বরণ করবে, যার জন্য এদেরকে একটা করে চন্দনের ফোঁটা দিচ্ছে। তারপরে এরা মন্দিরটাকে প্রদক্ষিণ করবে। প্রদক্ষিণ করার পরে যেসব রিচুয়ালসগুলো থাকে সেই সবগুলো পালন করা হবে। তো দেখো প্রদক্ষিণ করা হয়ে গেছে। এবার সমস্ত বামুন ঠাকুর মিলে সব ওপরে উঠবে। বামুন ঠাকুর, বৈষ্ণব যারা যারা রয়েছে সবাই উপরে উঠবে। কেন বলো তো উপরে উঠবে, সেটাও তোমাদেরকে বলছি। উপরে তিনটি ঘট ও একটা পতাকা রয়েছে, সেটা সেটাকে জল দিয়ে ধুইয়ে মালা পরিয়ে উদ্বোধন করে, যেটাকে মন্দির উদ্বোধন করলে বা মন্দির প্রতিষ্ঠা করলে যে নিয়মগুলো রয়েছে সেটাই করছে সমস্ত পুরোহিত মিলে। দেখো এই যে ঘন্টা নাড়ছে, এইটা হলো বামুন কাকা। আর এই যে সব জল টলগুলো ভাই জামাইবাবু সবাই মিলে তুলে দিয়েছে। আর তারপরে নামার সিনটা তোমাদেরকে দিতে পারলাম না, দেখলে তোমরা তো হেসেই পাগল হয়ে যেতে, কারণ সমস্ত বামুন ঠাকুররা গাছ বেয়ে নেমেছে, লাস্টে ময়ের মইটাকে দেখতে পাচ্ছিল না সানসেটের জন্য। আর দেখো সবাই নিচে দাঁড়িয়ে শাঁখ কাঁসা বাজাচ্ছে, মই ধরে রয়েছে ওঠা নামার জন্য। তো এইদিকে সমস্ত কাজ সেরে মন্দির প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে কি হলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো ভাই একবার উঠছে আর নামছে, কেন সমস্ত জিনিস দিতে হচ্ছে, গঙ্গা জল দুধ সব কিছু তো লাগে, সেগুলোকে বারবার দিচ্ছিল। আর এবারে সবাই মিলে নেমে আসছে। দেখো অনেকক্ষণ হয়ে গেছে, আর এই যে চাই পাচ্ছিল না বলে আবার ওপরে মইটাকে তুলে দিয়েছে, যে মইটাকেই ওরা কিছু একটা করবে তার জন্য।
সাধন বরুণস্থ ঋত সদন মাসিদ ওং পণ্যস্তমা দেবজনা পণ্যস্ত মনসা ধীর পণ্যস্ত বিশ্বভূতানি যাবে বেদ পুনঃ মাম।
ও আচ্ছা, ঘটগুলোকে হাত পাচ্ছিল না, তার জন্য মইটাকে তুলে নিল, নিয়ে তার উপর দাঁড়িয়ে আবার ওখানে জল ঢালছিল। আর সেই দেখো আমাদের আমাদের বাড়ির মধ্যে একটা কি ফুল বলে ওটাকে, বলতে পারবে তোমরা?
ওং পয় পৃথিব্যা পায় পশোদেশ পয় দিবন্তরিক্ষে পয়োধা পয়স্তি এষো শান্তমহম।
আমার নিজেরই মনে পড়ছে না, তোমাদেরকে কি বলি বলো তো। যাক যাক। আর দেখো জামা কাপড় মেলে দিয়েছে, সব পড়ে গেছে। আর এদিকে মন্দির প্রতিষ্ঠার জল পড়ছে।
ওং দেবস্থ ওং ভবেতু।
তো মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিও জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? টাটা, বাই বাই সবাইকে। আজকের মতো এইটুকুই।
দিতে হবে না,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পয়া পৃথিব্যা পয়া।